সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা আলোচনা করব দর্শনের সমস্যাবলী নামক কোর্সের জ্ঞানের উৎস সম্পর্কিত যে অধ্যায়টি আছে, এখান থেকে যে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো আসে সে সম্পর্কে। এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ অতি সংক্ষিপ্ত প্রশ্ন হলো, জ্ঞেয় বস্তুর প্রকৃতি সম্পর্কিত দুটি মতবাদের নাম লেখো। এর উত্তর হলো বাস্তববাদ এবং ভাববাদ। বাস্তববাদ মতবাদের বাস্তববাদের মূল কথা হলো জ্ঞেয় বস্তুর মন নিরপেক্ষ স্বতন্ত্র অস্তিত্ব বিদ্যমান, অর্থাৎ বাস্তববাদ জ্ঞেয় বস্তুর আলাদা অস্তিত্ব স্বীকার করে। আর ভাববাদের মধ্যে জ্ঞেয় বস্তুর অস্তিত্ব জ্ঞাতার মনের উপর নির্ভরশীল, অর্থাৎ ভাববাদ বস্তুর স্বতন্ত্র অস্তিত্ব স্বীকার করে না, আর বাস্তববাদ বস্তুর স্বতন্ত্র অস্তিত্ব স্বীকার করে। বাস্তববাদের প্রকারভেদ, কয়েকটি প্রকারভেদ সম্পর্কে আলোচনা আসে, যেমন প্রশ্ন আসে যে বাস্তববাদের দুটি প্রকার বা তিনটি প্রকারের নাম লেখো। বাস্তববাদ সরল বাস্তববাদ, তারপর বৈজ্ঞানিক বাস্তববাদ, নব্য বাস্তববাদ, এরকম বাস্তববাদ সম্পর্কিত প্রশ্ন পরীক্ষা আসে। বৈজ্ঞানিক বাস্তববাদের প্রবক্তা হলো জন লক। দ্বান্দ্বিক বস্তুবাদ ও দ্বান্দ্বিক ভাববাদের প্রবক্তা, দ্বান্দ্বিক বস্তুবাদের প্রবক্তা হলো কার্ল মার্কস, আর দ্বান্দ্বিক ভাববাদের প্রবক্তা হলেন হেগেল। এই অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে যে তিনজন প্রয়োগবাদী দার্শনিকের নাম লেখো। তিনজন প্রয়োগবাদী দার্শনিক হলো উইলিয়াম জেমস, জন ডিউই এবং CS purse. এরা তিনজন প্রয়োগবাদী দার্শনিক। ভাববাদের ইংরেজি প্রতিশব্দ হলো আইডিয়ালিজম। ভাববাদের ইংরেজি প্রতিশব্দ আইডিয়ালিজম। ভাববাদ জ্ঞেয় বস্তুর মন নিরপেক্ষ স্বতন্ত্র অস্তিত্ব স্বীকার করে না। এই মতবাদ অনুসারে জ্ঞেয় বস্তুর অস্তিত্ব জ্ঞাতার মনের উপর নির্ভর। আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো ভাববাদের কয়েকটি প্রকারের নাম উল্লেখ করো। ভাববাদের কয়েকটি প্রকার হলো আত্মগত ভাববাদ, বস্তুগত ভাববাদ, অবভাষিক ভাববাদ। ভাববাদের তাহলে মূল কথা কি? জ্ঞেয় বস্তুর অস্তিত্ব জ্ঞাতার মনের উপর নির্ভরশীল, অর্থাৎ জ্ঞাতার মন নিরপেক্ষ, জ্ঞেয় বস্তুর কোনো অস্তিত্ব নেই। বার্কলি কর্তৃক যে বার্কলি যে ভাববাদের প্রবর্তন করেন তার নাম হলো আত্মগত ভাববাদ। আত্মগত ভাববাদ অনুসারে মন বা আত্মাই প্রকৃত সত্তা, বাহ্য বস্তুর কোনো প্রকৃত সত্তা নেই, বাহ্য বস্তু মনের ধারাবাহিক তাকে, অর্থাৎ বার্কলির আত্মগত ভাববাদের মূল কথা জ্ঞেয় বস্তুর মন নিরপেক্ষ কোনো স্বতন্ত্র অস্তিত্ব নেই। এসে ইস্ট পার্সিপি, অর্থাৎ অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর, এই উক্তির প্রবক্তা হলেন বিশপ বার্কলি।
কয়েকজন ভাববাদী দার্শনিকের নাম পরীক্ষা আসে যে দুইজন ভাববাদী দার্শনিক বা তিনজন ভাববাদী দার্শনিকের নাম লেখো। ভাববাদী দার্শনিক হলো হেগেল, বার্কলি, লাইবনিজ এবং ফিখটে, এরা হলেন ভাববাদী দার্শনিক। বস্তুগত ভাববাদের প্রবক্তা হলো হেগেল। কাকে জার্মান ভাববাদের জনক বলা হয়? জার্মান ভাববাদের জনক হলেন হেগেল। জার্মান ভাববাদের জনক হেগেলের পুরো নাম হলো George Wilhelm Friedrich Hegel. George Wilhelm Friedrich Hegel. আর যা বাস্তব তাই বৌদ্ধিক, যা বৌদ্ধিক তাই বাস্তব, এই উক্তির প্রবক্তা হলেন জর্জ উইলহেলম ফ্রেডরিক হেগেল।